ফুলের বাগান প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি, যেখানে রং, সুবাস আর সৌন্দর্যের মেলবন্ধন ঘটে। যে কোনো বাগানে প্রবেশ করলেই মনটা যেন সতেজ হয়ে ওঠে, সব দুশ্চিন্তা এক নিমিষেই উড়ে যায়। সকালবেলা শিশির ভেজা পাপড়ির ওপর সূর্যের আলো পড়লে যে দৃশ্য সৃষ্টি হয় তা সত্যি মুগ্ধকর। কিছুদিন আগে পর্যন্ত ফুলের রাজ্য বা ফুল দেখতে যাব ভাবলে আমাদের ক্ষীরাইয়ের কথাই মাথায় আসতো, কিন্তু এরকম আরও একটা নতুন জায়গার সন্ধান পেতে চলেছেন আপনারা এই ভিডিওর মাধ্যমে। আর এই জায়গাকে মানুষ যেহেতু একটু নতুন নতুন চিনছে, তাই ভিড়ও ক্ষীরাইয়ের থেকে তুলনামূলকভাবে অনেক কম। আর এখানকার মেন আকর্ষণ হলো আপনারা এখানে আসলে নানান ধরনের খুব সুন্দর সুন্দর ফুল দেখতে পারবেন এবং বেশ বড় বড় টাইপের চন্দ্রমল্লিকা দেখতে পারবেন। একদম মাঠের পর মাঠ চন্দ্রমল্লিকাতে পুরো সাদা হয়ে রয়েছে বা হলুদ চন্দ্রমল্লিকাতে একদম হলুদ হয়ে রয়েছে।
Hi guys, আমি সোনু।
Welcome back to our channel. আমি বলি
আজকে আমরা খুব সুন্দর একটা নতুন জায়গার খোঁজ নিয়ে এসেছি। সেটা কোথায় এসেছি সেটা জানতে হলে কি করতে হবে,
তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। বাট আমরা যেখানে দাঁড়িয়ে আছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা কোথায় দাঁড়িয়ে আছি। বাট এখানে দুটো জায়গা আছে আমরা জানি, ক্ষীরাই আর chapra. কিন্তু আমরা কোথায় এসেছি সেটা জানার জন্য অবশ্যই আমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। বাট এইটুকুনি বলে রাখি, আমরা যেখানে এসেছি পুরো ডিটেলস আপনাদেরকে দেবো যে আমরা কীভাবে এসেছি, কীভাবে আপনাদেরকে আসতে হবে, পুরোপুরি সম্পূর্ণ তথ্য থাকবে আপনাদের এই ভিডিওটা দেখলে আপনারা সেটা বুঝতে পারবেন।
কিভাবে আসতে হবে।
তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখুন।
আর সত্যি কথা বলতে খুব কম পয়সায়, খুব বাজেট ফ্রেন্ডলি, ঠিক আছে?
আর শীতের মধ্যে এরকম নতুন নতুন জায়গা, এত সুন্দর জায়গায় ঘুরতে আসতে কিন্তু সবারই ভালো লাগে।
তা চলো আজকে এই সুন্দর নতুন জায়গাটা ঘুরে দেখা যাক।
প্রথমে আপনাকে এই জায়গায় যাওয়ার জন্য শিয়ালদা থেকে রানাঘাটগামী যে কোনো ট্রেন ধরে নেমে পড়ুন রানাঘাট স্টেশনে। সেখান থেকে আপনারা ফ্লাইওভারে করে ১ নম্বর প্ল্যাটফর্মের দিকে নিচে নেমে যান। সেখান থেকে টোটো স্ট্যান্ড পেয়ে যাবেন। টোটো স্ট্যান্ড থেকে আপনারা টোটো নিয়ে চলে যেতে পারেন চাপড়াতে। একদম আপনাকে ফুলের যে ক্ষেত আছে তার ঠিক সামনে আপনাদেরকে নামিয়ে দেবে।
পেছন দিকে হচ্ছে রানাঘাট স্টেশন। আমরা রানাঘাট স্টেশন থেকে নেমে বাদিকে এসে এদিকে হচ্ছে টোটো স্ট্যান্ড আছে, সেখান থেকে টোটো করে এখন আমরা যাব চাপড়াতে। তো চলুন চাপড়াতে গিয়ে একদিন আপনাদের সাথে দেখা হচ্ছে।
পলিগন টাকা দিচ্ছ নাকি? হ্যাঁ, কত নিল?
30 টাকা করে পার হেড।
রুমাল পড়ে গেল।
দেখি এটা পর দেখি, দেখি ওকে একটা পরাও দেখি,
কত করে কাকু?
দেখি পর দেখি।
অনেকটা বড় লাগছে না?
হ্যাঁ ছোট করে বানিয়ে দেবে।
আমরা এখন চাপড়াতে চলে এসেছি। মোটে টোটো স্ট্যান্ড, টোটো থেকে নামলাম। টোটো থেকে নামার পরেই এই যে পরপর পুরো ফুলের দোকানগুলো রয়েছে। প্রথমে আমি একটা টায়রা কিনে নিয়েছি, 50 টাকা নিয়েছে, এই যে এই জেঠুর কাছ থেকে কিনেছি। আর ওনার দোকানে বিভিন্ন ধরনের ফুল আছে, আপনারা এসে যে কোনো মানে টায়রা নিতে পারেন, প্লাস ফুল নিতে পারেন। কাকু এগুলোর দাম কত আছে?
ওগুলো সব 10 টাকা আছে।
মানে স্টিক কি বানিয়ে দেবেন আপনি?
হ্যাঁ,
মানে আলাদা আলাদা স্টিক উনি বানিয়ে দেবেন, যেরকম আপনারা ফুল চুজ করে নিতে চান সেরকম উনি বানিয়ে দেবেন। এখানে দেখুন পরপর পুরো ফুলের দোকান ভর্তি রয়েছে। আর ওইদিকে দেখা যাচ্ছে ফুলের বাগান, আমরা যাবো এখন ওইখানে, তো চলুন ওখানেই যাওয়া যাক।
প্রথমে যেই আমি ফুলের ক্রাউনটা কিনেছিলাম ওইটা আমার ড্রেসের সাথে একদম ম্যাচ হয়ে যাচ্ছে, হোয়াইট হোয়াইট। তাছাড়াও আমার মাথার মধ্যে অনেক বড় লাগছে, সেই কারণে আমি এই ছোট ছোট রানি কালারের চন্দ্রমল্লিকা দিয়ে আরেকটা ক্রাউন বানিয়ে নিচ্ছি, যাতে আমার ড্রেসের সাথে কন্ট্রাস্টে ভালোও লাগে, প্লাস আমার মাথার সাইজের। অবশ্যই দেখে নেবে যাতে তোমাদের মাথার সাইজের হয়, যাতে বড় হয়ে যায় না। বড় হয়ে গেলে মুখটা কিন্তু বাজে লাগে দেখতে, অত সুন্দর মানায় না। আর আপনারা এখানে ওনাদেরকে যেই ফুলের বানাতে বলবেন ওনারা কিন্তু সেই ফুলেরই বানিয়ে দেবে।
এই আমার ডান দিকে রয়েছে পুরো রজনীগন্ধার ক্ষেত। এই যে দেখুন রজনীগন্ধা খুব সুন্দর সুন্দর ফুটে রয়েছে, একটা একটা স্টিক করে। সুন্দর লাগে এরকম রজনীগন্ধার গাছ আমরা চোখের সামনে থেকে দেখতে পাচ্ছি। আমরা তো আমাদের ওইদিকে দেখতে পাই না রজনীগন্ধার গাছ, এখানে দেখা যাচ্ছে পুরো ভর্তি হয়ে রয়েছে। এখানে আসলে আপনারা নতুন নতুন খুব সুন্দর সুন্দর ফুল দেখতে পাবেন। চারিদিকে দেখবেন ফুলের মাঝে নিজেকে খুব ভালো লাগবে, দারুণ সুন্দর একটা জায়গা, আপনারাও কিন্তু আসতে পারেন এখানে। আর আমাদের পেছনে রয়েছে লাল গোলাপের বাগান। লাল গোলাপ এখন কিন্তু সেরকম দেখা যাচ্ছে না, সকালবেলা ওনারা তুলে নিয়ে যায়, সেই কারণে এখন পুরো ফাঁকা, কিছু কলি রয়েছে। সকালে আসলে আপনারা ভোর ভোর আসলে দেখতে পারবেন যে পুরো ভর্তি হয়ে রয়েছে লাল গোলাপ। কিন্তু এমনি তো গাছগুলো তো লাল লাল, সেইটা পুরো লাল হয়ে রয়েছে, পুরো বাগান। আমরা তো কোনো অকেশনে জিপসি কিনি প্রচুর পরিমাণ, মানে দাম দিয়ে কিনি দোকানে দোকানে। আর এখানে দেখুন পুরো জিপসির বাগান, ভর্তি জিপসি রয়েছে। এটা কিন্তু ভালো লাগছে বেশ দেখতে, যে জিপসির বাগান দেখতে পাচ্ছি। আমরা কিন্তু দোকানে গেলে কি একটু একটু জিপসি দেখতে পাই, সেখানে এসে এত সুন্দর একটা বাগান দেখতে পাচ্ছি। এই যে দেখুন ফুলের মধ্যে এরকম জিপসি লাগানো রয়েছে। আর আমাদের বিয়ের সময় বা যে কোনো অকেশনে মেয়েরা কিন্তু জিপসি দিয়ে সাজতে ভীষণ ভালোবাসে। আর এরকম পুরো বাগান হয়ে রয়েছে, দারুণ লাগছে না?
আমরা তো চাপড়াতে এসেছি, ঘুরছি, কিন্তু সেরকম বেশি ফুল দেখতেই পারছিলাম না। ওই কটা চন্দ্রমল্লিকা আর শুধু রজনীগন্ধা দেখতে পারছিলাম। চাপড়াতে কিন্তু সব ধরনের ফুলই হয়, কিন্তু সেদিন সেরকম ফুল ছিল না। কিন্তু অনেক দূরে দেখা যাচ্ছিল অনেক সাদা সাদা ফুল হয়তো হয়ে রয়েছে, কিন্তু আমরা শিওর হতে পারছিলাম না যে ওখানে ফুল আছে কিনা। আমরা ভাবলাম যখন ঘুরতে এসেছি তখন চলো ঘুরেই আসি। আর পথে যেতে যেতে অনেক ধরনের ফুলের বাগান পড়ছিল, তার মধ্যে অন্যতম অতি পরিচিত আমাদের গাঁদা ফুল। একদম চারিদিক শুধু কমলা হয়ে রয়েছে, ছোট্ট ছোট্ট গাঁদা ফুল। আর রাস্তায় যেতে যেতে এই কাকুর সঙ্গে দেখা, এখানকার গ্রামের মানুষের ব্যবহার কিন্তু সত্যি খুব ভালো, আর এমনকি ওনারা খুব কোঅপারেটিভও।
কোথায়?
ওই গেঁদার চারা দেখি। এগুলো কত করে বিক্রি করো?
আমরা বিক্রি আমরা কিনে নিয়ে আসছি।
কিনে এসো কোত্থেকে?
ও অনেক দূর থেকে।
কত করে নিচে?
এ নিয়েছে 300 টাকা হাজার।
1300 টাকা। বাহ, এগুলো সব পুঁতবা না লাগাবে।
লাগাবো এখন?
প্রকৃতিপ্রেমী মানুষ বা আমাদেরকে বলা যেতে পারে ফুলপ্রেমী। আর সেই ফুলের গন্ধে আমরা মৌমাছির মতন ভ্যান ভ্যান করতে করতে ক্ষেত পে ক্ষেত পেরিয়ে দুই দেবাদেবী মিলে চলে এসেছি এখানে। আমরা তো ভেবেছিলাম এটা হয়তো ফুলের ক্ষেত, কিন্তু দেখি এটা গোটা চাপড়ার মতন আরেকটা গ্রাম যার নাম ধানতলা। কিন্তু এখানে শুধুমাত্র আপনারা চন্দ্রমল্লিকাই দেখতে পাবেন, হলুদ, সাদা আর সেই কি বিশাল বড় বড় এক চন্দ্রমল্লিকা। যত দূর চোখ যায় চারিদিক যেন সাদা হয়ে রয়েছে, দেখে যেন দু চোখ একেবারে ভরে যাচ্ছে। মনে হচ্ছে যেন আমরা এক ফুলের স্বর্গরাজ্যে চলে এসেছি। আর এখানে কিন্তু কোনো মানুষের ভিড় ছিল না, শুধু আমরাই আর আমরাই ছিলাম। কেননা মানুষ চাপড়াকেই চেনে, তাই চাপড়াতেই আসছে। আর এখানে যেহেতু মানুষের ভিড় নেই তাই মানুষও আসছে না। হয় না যে মানুষ যেখানে ভিড় দেখে সেখানেই যায়, সেরকম হয়েছে ব্যাপার।
কি করবে? এগুলো কি দাম আছে?
এইগুলো দাম আছে 2 টাকা করে, 3 টাকা।
2 টাকা 3 টাকা, তাই তো?
এই হলুদটা 3 টাকা,
হলুদটা 3 টাকা, সাদাটা?
সাদাটা 2 টাকা।
সাদাটা 2 টাকা।
আর এই বড় ভালো মাল যদি হয়, ওটার দাম 4 টাকা।
আচ্ছা, 4 টাকা।
হ্যাঁ।
ফুল অনুযায়ী দাম। আমরা তো চাপড়াতে এসেছিলাম সকালবেলা, এখন প্রায় একদম সূর্য ঢলতে যাচ্ছে। আমরা chapra থেকে সেই হাঁটতে হাঁটতে ধানতলার দিকে চলে এসেছি। এখানেও ভর্তি ফুলের বাগান। তো দেখুন এখানে পুরো এখন বেলা পড়েছে, সেই জন্য সবাই ফুল তুলছে। এই যেখানে ফুল তুলে সব ভর্তি করে রেখেছে, তারপর এগুলো যাবে বাজারে। আর ওইখানে আরেকটা লম্বা ইয়ে আছে, চলুন ওইখানে যাই, ওইখানে গিয়ে দেখাবো। ওইখানে ওই লম্বা লম্বা, এটা একটুখানি ছোট ছোট টাইপের, আর এগুলো একটুখানি লম্বা লম্বা, পুরো স্টিক ধরে তুলছে। চলুন তাহলে ওখানে যাওয়া যাক। দেখে এসো। যেমন বললাম ওইদিকে একটুখানি ছোট্ট ছোট্ট, আর এইদিকে দেখুন একদম পুরো লম্বা লম্বা স্টিক তুলছে। এগুলো কি তোমাদের এই বিকেলবেলায় চলে যাবে নাকি সকালবেলা যাবে?
সকালে যাবে।
সকালে। কত করে স্টিক বিক্রি করো এগুলো?
এই এখন 2 টাকা 3 টাকা এরকম যাচ্ছে।
2 টাকা 3 টাকা, মানে ফুলের ইয়ের অনুযায়ী, ছোট বড় ফুল সেরকম অনুযায়ী। পুরো ভর্তি সাদা হয়ে রয়েছে বাগানটা। এই হচ্ছে পুরো সাদা চন্দ্রমল্লিকার বাগানে এসেছি। এখন হচ্ছে একটুখানি রোদ পড়েছে, মানে ফুল তোলার সময়, তাই সেই জন্য এখন আমি ফুল তুলবো। এই একটা স্টিক,
হ্যাঁ,
যেরকম বড় বড় ফুলগুলো।
তুলছে তো।
ব্যাস ফাটাফাটি।
ওদের ফুল তোলা দেখে আমারও ইচ্ছে করছিল যে না, আমিও একটুখানি ফুল তুলি, পুরো বাগান ভর্তি ফুল। বাট ওরা খুবই স্পিডে তুলছিল, আমি তো এত স্পিডে তুলতে পারছিলাম না, বাট আমি তুলেছি, সেটাই আমার ভীষণ ভালো লেগেছে।
এগুলো কোথায় যায় গো?
ধানতলা বাজারে, এই আমাদের বাজারে।
কোন বাজার? লোকাল বাজারে? ও, এখান থেকে তারপরে মাল সব সাপ্লাই হয় না?
হুম, মাছ সাপ্লাই হয়ে যায়।
তোমাদের এই সব না এই ইসে? দেখি কত একটা দেখি কত দেয়। এই দেখো, এই পলি এখন ফুল তুলবে।
বড় বড় দেখে তুলতে হবে না? দেখো কত ফুল,
এগুলো কি জিপসি ফুল?
হুম, জিপসি ফুল।
এ দেখো জিপসি ফুল নিয়েছে মাথায় করে কাকা, পুরো ভর্তি।
ভর্তি ভর্তি। চাপড়াতে এসছি, এসে এই ক্রাউনগুলো কিনেছি। মানে এটা তো আমার মাথায় অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, মানে বৃষ্টি লাগছিল, সেই জন্য আমি আবার এটা কিনেছি। মানে এটা 50 টাকা, আবার এটা 50 টাকা। আর এটা এখানে আমাকে একটা কাকু তুলছিল ফুল, সেটা দিয়ে পুরোপুরি বলেছে আমি বাড়িতে নিয়ে যাও। আমি তো খুব খুশি হয়েছি শুনেই, নাহলে এগুলো 2 টাকা 3 টাকা করে পিস কিনতে লাগে। খুব ভালো লাগে, সবকটাকেই আমি বাড়িতে রাখবো, এত সুন্দর সুন্দর ফুল।
সূর্য ঢলতে না ঢলতেই ফুল চাষিরা চলে আসে তাদের ফুল বাগানে ফুল তুলতে। আমরা যখন ধানতলা থেকে চাপড়ার দিকে ফিরছিলাম তখন চোখে পড়ছিল প্রত্যেক চাষিরা তার ফুল বাগান থেকে ফুল তুলছে, কেননা কাল সূর্য উঠতে না উঠতেই এই ফুল চলে যাবে বাজারে, আর সেখান থেকে কিনে জনমনুষ্যেরা নিয়ে যাবে তাদের আরাধ্য দেবতার পায়ে নিবেদন করার জন্য, আর আবারও কেউ নিয়ে যাবে তাদের ঘরের শৌখিনতা বাড়ানোর জন্য।
আমরা তো চাপড়াতে এসেছিলাম, কিন্তু চাপড়াতে যেমন ফুল আছে, কিন্তু চাপড়াতে আজকে এসে দেখলাম অনেকটাই কিন্তু ফুল কম। তা আমরা হাঁটতে হাঁটতে আপনার একদম ওই ভেতরের দিকে চলে গেছিলাম, মানে ধানতলা। আপনারা আসলে ওখানে কিন্তু যেতে পারেন, ওখানে প্রচুর ফুল, আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। ধানতলা একদম বড় বড় টাইপের চন্দ্রমল্লিকা, আর ছোট ছোট সাইজেরও চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা।
আমরা ওখানে অনেক Reel টিল বানিয়েছি, ওখানে প্রচুর পরিমাণ ফুল।
chapra থেকে ধানতলা আসলে ভালো পাবে।
চাপড়া, হ্যাঁ, চাপড়ার থেকেও ধানতলার যে ফুলগুলো সেগুলো প্রচুর ফুল। এখানে অল্প অল্প ফুল আছে, কিন্তু মানুষ চিনতে পারছে না, যেহেতু মানুষকে যেই জায়গায় দেখছে সেই জায়গাতেই মানুষ ইয়ে করছে, তার পেছনে গিয়েও পর্যন্ত প্রচুর ফুল আছে, কিন্তু অনেকটা হাঁটতে হবে। হেঁটে যদি যেতে পারেন তাহলে কিন্তু দারুণ সুন্দর দৃশ্য দেখতে পারবেন ফুলের।
সারাদিন কিন্তু এখানে প্রচুর লোক ঘুরতে আসে, এমনকি মুখরোচক খাবার দাবারও কিন্তু সারাদিনই থাকে। এখানে কিন্তু সকালের থেকে বিকেলে লোকজনের ভিড় বেশি হয়। এখানে আপনারা সাইকেল ও বাইক রাখার গ্যারেজেরও সুবিধা পেয়ে যাবেন। খুব সুন্দর জায়গা এই chapra. এখানে আপনারা অনেক সুন্দর সুন্দর ফটো ও রিলস তুলতে পারবেন। এমনকি আপনারা এখানে আপনাদের ফ্যামিলি মেম্বার, বন্ধু বান্ধব, নিজের মনের মানুষ যে কাউকে নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। খুব সুন্দরই জায়গা। আর যেসব ফটো ভিডিও আমরা তুলেছি সেই সব ফটো ভিডিও আপনারা আপনাদের ফেসবুক সোনুপলি আর ইনস্টাগ্রাম সোনুপলি ব্লগসে পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই আপনারা ওখানে গিয়ে ফলো করে নিন। সাবধানতার ক্ষেত্রে মেয়েরা অবশ্যই ফ্ল্যাট বা বুট টাইপের শু পরে আসলে আপনাদের হাঁটতে অসুবিধা হবে না, কেননা এখানে সব জমি বা আলের মধ্যে দিয়ে এবড়ো খেবড়ো রাস্তার মধ্যে দিয়ে হাঁটতে হয়, তাহলে সুবিধা হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন।